Hari Govinda Govinda Hari Govinda.
রাখে হরি মারে কে, কিন্তু হরি কি রাখবেন? মানে আমি অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর কথা বলছি। তিনি কিন্তু ভেবেছিলেন যে হরি তাকে রাখবেন, কিন্তু সুপ্রিম কোর্ট যেভাবে তাকে ভর্ৎসনা করেছে তারপরে এই কথাটায় সন্দেহ হচ্ছে, মনে হচ্ছে যেন মারে হরি রাখে কে, এরকম না হয়ে যায়। কেন আমি বলতে চাইছি লাড্ডু বিতর্কের কথা। আপনারা সকলেই জানেন লাড্ডু বিতর্ক কি। তিরুমালাতে যে তিরুপতি মন্দির আছে, যেখানে লর্ড ভেঙ্কটেশ্বর স্থাপিত আছেন, তিনি হচ্ছেন বিষ্ণুর, ভগবান বিষ্ণুরই আরেকটি রূপ। সেখানে যে লাড্ডু প্রসাদম বলে দেওয়া হয়, ভোগ নিবেদন করা হয়, সেই লাড্ডু খুব বিখ্যাত, সবাই জানে। সমস্ত হিন্দু যত পুণ্যার্থী আছেন সেই লাড্ডু গ্রহণের জন্য বসে থাকেন। এই লাড্ডুতে ভেজাল পাওয়া গিয়েছে বলে যে সম্প্রতি বিতর্ক উঠালেন মুখ্যমন্ত্রী, তাই নিয়ে সুপ্রিম কোর্ট তাকে, যাকে বলা হয়, তীব্র ভর্ৎসনা করল। এবং শুধু তাই নয়, সেই সঙ্গে বলল সুপ্রিম কোর্ট যে দয়া করে ঈশ্বরকে আর রাজনীতির মধ্যে নিয়ে আসবেন না, এইটা বলেছেন। সে ব্যাপারে আজকে বলবো। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেল দেখছেন তাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। আর আমার একটা অনুরোধ, যে যারা দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং এই যে নোটিফিকেশন যে বেলটা আছে সেটা অন করে দিন। যত ধর্মপ্রাণ হিন্দু সারা বিশ্বের, শুধু ভারতবর্ষের নয়, সারা বিশ্বের ধর্মপ্রাণ হিন্দুরা একবার অন্তত চেষ্টা করেন এই তিরুপতি মন্দিরে যাওয়ার জন্য, কারণ লর্ড ভেঙ্কটেশ্বরকে তারা দর্শন করতে যান এবং সেখানে এই লাড্ডু বিতরণ করা হয়। বিতরণ মানে সেখানে কিনতেই হয়, কিন্তু এই লাড্ডুর এত ডিমান্ড, এত চাহিদা যে প্রত্যেক মানুষের কাছে রেশন করে দিতে হয়। মানে পরিবার বা মানুষ পিছু বা পুণ্যার্থী পিছু চারজন বা পাঁচজন যারাই থাকুন তাদের মাথা পিছু দেওয়া হয় এই লাড্ডু। এই লাড্ডু যে উপাদান থাকে তার মধ্যে ঘি তো থাকেই, আরো বিভিন্ন উপাদান থাকে। এবং প্রকৃত অর্থেই যারা এই প্রসাদ গ্রহণ করেন তারা বলেন এটা হচ্ছে দেবভোগ্য। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী হওয়ার পরেই এন চন্দ্রবাবু নাইডু একটি বোমা ফাটালেন। তিনি বোমা ফাটিয়ে তিনি বললেন এই লাড্ডুতে ভেজাল পাওয়া গিয়েছে। কিরকম ভেজাল? যে সে ভেজাল নয়, একেবারে গরুর চর্বি, একেবারে সেখানে কোনো সময় শুয়োরের চর্বি, এই ধরনের জিনিস এই ঘিয়ের মধ্যে পাওয়া গিয়েছে, যে ঘিটা ব্যবহার হয় এই লাড্ডুতে। স্বভাবতই তিনি যেভাবে এটা প্রচার করলেন মুখ্যমন্ত্রী হয়ে, হাতে একটি রিপোর্ট নিয়ে পরীক্ষাগারের, তিনি বললেন এই রিপোর্ট তার হাতে এসেছে। স্বভাবতই সারা দেশ জুড়ে কেন, সারা বিশ্বের বিভিন্ন হিন্দু যত আছেন সবাই রে রে করে উঠল এই ধরনের ঘটনা দেখে। সাংঘাতিকভাবে ভাবাবেগে আঘাত লাগলো প্রত্যেকের। কিন্তু এখানেই থামলো না। প্রথমত তিনি বললেন, মানে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী বললেন যে একটি সিট গঠন করা হচ্ছে, সিট গঠন করে এটা তদন্ত করা হবে। এবারে সিট গঠন কখন হলো? সিট গঠন হলো দেখা যাচ্ছে 25শে সেপ্টেম্বর। আর মুখ্যমন্ত্রী কবে এই সমস্ত জিনিসটা প্রচার করলেন যে এর মধ্যে ভেজাল আছে এবং এই ধরনের ভেজাল আছে যেখানে পশুদের চর্বি পাওয়া গিয়েছে এই ঘিতে? 18ই সেপ্টেম্বর, মানে এফআইআর করার আগেই তিনি এইটা বলে দিলেন। এবারে সমস্ত বিষয়টা চলে গেল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে মামলা হলো। সুব্রমণীয় স্বামী তিনিও একটি মামলার শরিক। ডক্টর সুব্রমণিয়ম স্বামী তিনি ভারতীয় জনতা পার্টির নেতা, অন্যতম নেতা, এবং তিনি বরাবরই মোদির খুব বিরোধী, আমরা জানি। কিন্তু তিনি মামলা করলেন যে এইটা কি করে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী আগ বাড়িয়ে হঠাৎ এরকমভাবে বলে দিলেন কি করে, কেন, যেখানে তদন্তই শেষ হয়নি। ঠিক তাই সুপ্রিম কোর্ট এই কথাটাই বলেছে। সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ যেটা সোমবার জানিয়েছে যে যেখানে তদন্তই শেষ হয়নি সেখানে মুখ্যমন্ত্রী কেন এই কথাটা বলে দিলেন সবার সামনে? যদি তার হাতে রিপোর্ট এসেই থাকে, একটা রিপোর্ট এসেই থাকে, তিনি এফআইআর করেছেন যখন, তার আগেই তিনি এই কথাটা জানিয়ে দিলেন রিপোর্টটা, সেটাই বা কি করে করেন? তিনি একজন মুখ্যমন্ত্রী বলে কথা, এই ধরনের একটা গুরুত্বপূর্ণ পদে থেকে তিনি এই কথা বলে দিতে পারেন? কিভাবে বলে দিতে পারেন যেখানে এত মানুষের, এত ধর্মপ্রাণ মানুষের ভাবাবেগ জড়িয়ে আছে, কোটি কোটি ধর্মপ্রাণ মানুষের ভাবাবেগ জড়িয়ে আছে, সেখানে তিনি এই কথা বলে দিলেন? দুই বিচারপতি বি আর গাভাই এবং কে ভি বিশ্বনাথন, তারা বললেন যেখানে তদন্ত চলছে তখন এই কথাটা বলা তো তার মোটেই উচিত হয়নি, অনুচিত হয়েছে। এবং আরো ব্যাপার আছে, কেঁচো খুঁড়তে সাপ বেরোচ্ছে। কিরকম?
তিরুমালার যে তীর্থস্থান আছে, তার যে বোর্ড আছে, সেই বোর্ড থেকে এই মামলায় উত্তর দেওয়া হয়েছে। তারা বলেছে এই যে ঘিয়ের নমুনা পরীক্ষা করা হয়েছে, এই ঘিটা মোটেই ব্যবহার করা হয়নি কোনো লাড্ডুর জন্য, বরং এটা বাতিল ঘি, রিজেক্টেড। সেই রিজেক্টেড ঘি ওখানে পাঠানো হয়েছে পরীক্ষাগারে পরীক্ষা করবার জন্যে। কাজে এটা পরীক্ষাটার মূল্যটা কি? এটা লোককে জানাবারই বা মূল্য কি, যেখানে এটা বাতিলই করে দেওয়া হয়েছিল? কিরকম তারা বলছেন, দেখুন, বলছেন যে জুন মাস থেকে 4 জুলাই পর্যন্ত যে ঘি এসেছে ওই একই সাপ্লায়ারের কাছ থেকে, যাদের কাছ থেকে নেওয়া হয়, সেই ঘিয়ের কিন্তু কোন রকম পরীক্ষা করা হয়নি, সেই ঘিটা ব্যবহার হয়েছিল। পরীক্ষা কোনটা হয়েছে? তারপরে 6 জুলাই এবং 12 জুলাই যে ঘিটা পাওয়া গিয়েছে, ট্যাঙ্কারে ছিল, সন্দেহ হওয়াতেই সেগুলি পাঠানো হয় এবং দেখা গিয়েছে তার মধ্যে এই ধরনের কিছু কিছু উপাদান আছে, যে উপাদান আমি বললাম ভেজাল উপাদান। তাদের বক্তব্য এটা তো রিজেক্ট করা হয়েছে, রিজেক্টেড ঘিটাকে টেস্ট করতে পাঠানো হয়েছে, কিন্তু যে ঘি ব্যবহার হয়েছিল তার তো পরীক্ষা হয়নি। সুপ্রিম কোর্ট ঠিক এই কথাটাই ধরেছে এবং বলেছে এর মূল্যটা কি হবে তাহলে? এই যে ঘিগুলো, যে ঘিটা বলা হচ্ছে ভেজাল, সেই ঘিয়ের কি লাড্ডু বিতরিত হয়েছে? সেই লাড্ডু কি ব্যবহার হয়েছে প্রসাদ হিসেবে? তার কোনো প্রমাণ আছে? কিছুই নেই। সমস্ত কিছু না দেখেই তিনি বলে দিয়েছেন, মানে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। এই সমস্ত জিনিসটা নিয়ে এমন একটা অবস্থায় পড়েছেন চন্দ্রবাবু নাইডু, আসলে কিছুই না, তিনি বিজেপির সঙ্গে হাত মেলাতে গিয়ে তিনি এত বেশি ধর্মে তার মতি এসে গিয়েছে যে তিনি আসল কথা ভুলে গিয়ে, রাজকার্য ভুলে গিয়ে তিনি আবার এই কট্টর হিন্দুত্বে ফিরতে চাইছেন। বিশেষ করে যখন আমাদের দেশে এখন তিন তিনখানা বিধানসভা নির্বাচন হতে চলেছে, তার আগে বিজেপির অবস্থা খুবই নড়বড়ে। তো কাজেই বিজেপির শরিক হিসেবে তাদেরও কিছু করা দরকার, এই চন্দ্রবাবু নাইডু, এইটাই মনে হচ্ছে। তার আগে ছিলেন মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডি, তাকেও একটু বেকায়দায় ফেলা হবে, আর একই সঙ্গে বিজেপির সঙ্গে আরেকটু দহরম মহরম বাড়াতে পারবেন। ঠিক এইটাই মনে হচ্ছে, অন্তত রাজনৈতিক বিশেষজ্ঞরা, বিশ্লেষকরা এই কথাই মনে করছেন। না হলে আগ বাড়িয়ে এই ধরনের মন্তব্য তিনি করলেন কেন?
আগামী দিনে আরও অনেক কিছু জবাবদিহি করতে হবে মুখ্যমন্ত্রীকে, কারণ আগামী দিনে যা অবস্থা দেখতে পাচ্ছি আমরা, তিনখানা রাজ্যে বিধানসভা নির্বাচন হতে চলেছে। তার মধ্যে একটা হচ্ছে হরিয়ানা, একটা হচ্ছে জম্মু কাশ্মীর, আর একটা হচ্ছে মহারাষ্ট্র। এই তিনটে নিয়ে আমি বলবো পরে আপনাদের কাছে যে তিনটেতেই বিজেপি কিন্তু ব্যাকফুটে আছে এবং সেখানে যারা শরিক তারাও একটু প্রমাদ করতে শুরু করেছে যে যদি বিজেপি নড়বড়ে হয়ে যায় তাহলে তাদের অবস্থা তো নড়বড়ে হতে পারে। কাজেই বিজেপিকে যেমন করে হোক ঠেকনা দিয়ে অন্তত দাঁড় করাতে হবে। তার জন্য কট্টর হিন্দুত্ববাদী না হয় হলো আবার, তাছাড়া আর কি বলা যাবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল দেখছেন তারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন আমি খুব খুশি থাকব। নমস্কার।